আগে ছিল সুজুকি ছিল, জিক্সার ছিল।
জিক্সার থেকে এটাতে শিফট হওয়ার কারণ যদি একটু বলতেন আমাদের।
শিফট হওয়ার কারণ মূলত একটু মানে কোম্পানি কাজ তো, একটু মাইলেজের ব্যাপার স্যাপার আছে, আর পাশাপাশি একটু স্পোর্টস লুকিং আছে। আবার হ্যাঁ, নতুন হচ্ছে মোটামুটি সব দিক দিয়ে একটু কমফোর্ট আছে।
মানে মাইলেজ প্লাস নতুনত্ব আর কি। আচ্ছা,
হ্যাঁ, এটা যখন রিসেন্টলি নামে তখন আমি কিছু রিভিউ দেখছিলাম, পাশাপাশি আমার ফুফাতো ভাই কিনছে, তা আমি চালানোর পরে এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল, তো সেখান থেকে আমার নেওয়ার সিদ্ধান্ত ছিল।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে Xtreme 125R black colour এই বাইকটি। গ্রাহক বাইকটি ক্রয় করলেন, তো তাদের ব্যক্তিগত অভিমত এখন আপনাদের মাঝে আমরা উপস্থাপন করার চেষ্টা করবো যে কেন এই বাইকটি তারা ক্রয় করলেন। আসসালামু আলাইকুম, নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হুসাইন,
কোথায় থেকে এসেছেন?
এই শেরপুর শিরবটতলা।
আচ্ছা, যিনি বাইকটি ক্রয় করলেন উনি আপনার কি হচ্ছেন সম্পর্কে?
বন্ধু।
আচ্ছা, আপনার ফ্রেন্ড তো বাইকটি ক্রয় করলেন Xtreme 125R black colour বাইকটি, তো ওনার সাথে এসে কেমন লাগতেছে?
জি, ভালো লাগছে।
ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা এখন ওনার সাথে কথা বলি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম তৌফিক আহমেদ,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা ধর্মগ্রাম, শেরবটতলা।
আচ্ছা, তো আপনি এই যে Xtreme 125R black colour বাইকটি ক্রয় করলেন, এটা ছাড়া কি অন্য কোনো বাইকের আগে পছন্দ ছিল?
না, এটা যখন রিসেন্টলি নামে তখন আমি কিছু রিভিউ দেখছিলাম, পাশাপাশি আমার ফুফাতো ভাই কিনছে, তা আমি চালানোর পরে এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল, তো সেখান থেকে আমার নেওয়ার সিদ্ধান্ত ছিল।
আপনি কি এটাই ফার্স্ট বাইক নাকি এর আগে অন্য কোনো বাইক রাইড করতে চালাইতেন?
এর আগে বাইক রাইড করছি,
এর আগে কোনটা ছিল?
এর আগে ছিল সুজুকি ছিল, জিক্সার ছিল।
জিক্সার থেকে এটাতে শিফট হওয়ার কারণ যদি একটু বলতেন আমাদের।
শিফট হওয়ার কারণ মূলত একটু মানে কোম্পানি কাজ তো, একটু মাইলেজের ব্যাপার স্যাপার আছে, আর পাশাপাশি একটু স্পোর্টস লুকিং আছে। আবার হ্যাঁ, নতুন হচ্ছে মোটামুটি সব দিক দিয়ে একটু কমফোর্ট আছে।
মানে মাইলেজ প্লাস নতুনত্ব আর কি। আচ্ছা
তারপরে আমার ছেলের আবার পছন্দ এই কালার।
আচ্ছা, স্যার আপনি কি বলে একটু আবার বলেন তো, মানে একটু দর্শকরা শুনতে পাইনি বাজেট অনুযায়ী।
বললাম যে বাজেট অনুযায়ী লুকটা হচ্ছে অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাকিব,
কোথায় থেকে এসেছেন?
শেরুয়া বটতলা।
তো আমাদের এখানে যে এসেছেন কেমন লাগতেছে আপনার?
খুবই ভালো লাগতেছে।
যিনি বাইক ক্রয় করলেন এই সম্পর্কে কি হন আপনার?
আমার বন্ধু হয়।
আচ্ছা, আপনার কি মানে মোটামুটি সবাই ফ্রেন্ড?
হ্যাঁ, সবাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম, আপনি কি শেরুয়া থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নুরুল ইসলাম। হ্যাঁ, ধর্মগ্রাম।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগতেছে? আমাদের এখানে এসে আপনার ফ্রেন্ড বাইক কিনলো, ভালো লাগতেছে তাই না?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আমরা আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিব। ঠিক আছে।
এরকম করে বসো। দেখো, আমরা একটু উপর দিকে গেলে।